আসসালামু আলাইকুম। সৌখিনতার তথ্যে অনেকদিন পর আপনাদেরকে আবার স্বাগতম। দীর্ঘদিন ব্যস্ততার কারণে কোনো soukhinotar tottho নিয়ে আসতে পারি নাই, এখন থেকে আবার ইনশাল্লাহ কন্টিনিউ করব। আজকের সৌখিনতার তথ্যে আপনারা ব্রিডিং প্রসেসের ৬টি মারাত্মক ভুল সম্পর্কে জানবেন, যে ভুলের কারণে আপনার পাখি কখনো ব্রিডিং করে না বা ব্রিড করলেও পাখি ধীরে ধীরে অসুস্থ হয়ে যায়, এমনকি মারা যায়। তাই ব্রিডিং প্রসেসের এই ৬টি মারাত্মক ভুল কোনোভাবেই করা যাবে না। চলুন জেনে নিই ব্রিডিং প্রসেসের এই ৬টি ভুল সম্পর্কে। ব্রিডিং করাতে প্রথমে আপনারা যে ভুলটা করে থাকেন সেটি হচ্ছে সেমি অ্যাডাল্ট বা তার ছোট পাখিকে ব্রিডে দেওয়া, জোড়া দেয়া। পাখি যখন সেমি অ্যাডাল্ট হয়ে যায় অথবা দেখা যায় আপনি একসাথে ছেলে মেয়ে পাখি বড় করতেছেন, তারা সেমি অ্যাডাল্টের আগেই অনেক সময় মেটিং করে ফেলে এবং ডিম দেয়। এতে হয়তোবা আপনি খুশি হয়ে যান যে আপনার পাখি খুব দ্রুতই ব্রিডিং করেছে, জোড়া নিয়েছে বা ডিম দিয়েছে। এতে কিন্তু খুশি হওয়ার চেয়ে অখুশি হওয়ার ব্যাপারটাই বেশি, কেননা এই অপরিপক্ক বয়সের পাখিটি যে ডিম দিল, ভবিষ্যতে এই পাখিটা মারা যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সেমি অ্যাডাল্ট পাখি জোড়া দিলে, তাদেরকে ব্রিডে দিলে দেখা যাবে তারা প্রথমবার ডিম করবে এবং বাচ্চাও ফুটাবে। অনেক ক্ষেত্রে সবগুলো বাচ্চা বাঁচবে না, তারা ঠিকঠাক খাওয়াতে পারবে না বা খাওয়াবে না। এটা করার পরেও দেখবেন তারা আবারও ডিম দেবে এবং ডিম দেওয়ার ব্যাপারটা ওই সেমি অ্যাডাল্ট ফিমেলের এমন হয়ে যাবে, সে কন্টিনিউয়াসলি শুধু ডিম দিতেই থাকবে, ডিম দিতেই থাকবে, ডিমে তা দিবে, যদি ডিম না ফোটে দেখবেন তার মধ্যেই আবার ডিম দিয়ে ফেলবে। এমনও হতে হয় যে আপনি সেমি অ্যাডাল্ট ফিমেলটাকে যদি আলাদা রাখেন মেল থেকে পরে, সেক্ষেত্রেও তার ডিম দেওয়া বন্ধ হবে না। আপনি 1 মাস 2 মাস আলাদা করবেন, দেখবেন সে ডিম দিতেই আছে, ডিম দিতেই আছে, মেল না থাকার পরেও সে ডিম দেবে। এভাবে ডিম দিতে দিতে পাখিটার শরীর একদম নিস্তেজ হয়ে যাবে, প্যারালাইজড হয়ে যাবে এবং মারা যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাই আমি বলবো আপনারা ব্রিডিং করানোর ক্ষেত্রে কখনোই সেমি অ্যাডাল্ট পাখি ব্রিডে দিবেন না। ব্রিডিং প্রসেসের 2 নাম্বার যে মারাত্মক ভুলটি করে থাকেন সেটি হচ্ছে ব্রিডিং কোর্স না করানো। ব্রিডিং কোর্স পাখির জন্য খুবই প্রয়োজনীয় একটি বিষয়। অনেকে বলে থাকে পাখিকে অযথা মেডিসিন না খাওয়ানোই ভালো। ব্রিডিং কোর্সটা এটা আসলে পাখি সুস্থ থাকা অবস্থাতেই খাওয়াইতে হয়। এটা হয়তোবা অনেকের কাছে অযথা মনে হতে পারে, কিন্তু একটা বিষয় সেটা হচ্ছে পাখিটাকে আপনি খাঁচায় পালন করছেন, এখানে পাখির শরীরের পুষ্টিগুণ পূরণে, পুষ্টির চাহিদা পূরণে কখন কি করতে হবে এটা আপনি ঠিকঠাক বুঝতে পারেন না। আর পাখিটাও তো আপনাকে বলতে পারে না। পাখি ছাড়া থাকলে সে তার চাহিদা মতো সেগুলো খুঁজে খেয়ে নিত। তো এভাবে খাঁচায় পালন করলে সব দেওয়াও আসলে সম্ভব হয় না। এজন্য পাখিকে দুইবার ব্রিড করে নেওয়ার পর অবশ্যই ব্রিডিং কোর্সটি করাইতে হবে এবং সেটি পাখি সুস্থ থাকা অবস্থাতেই, তাহলেই পাখি আর অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকবে না। আপনি যদি মনে করেন আমার পাখি সুস্থ আছে, আমি কেন ব্রিডিং কোর্স করাবো, এটা পরবর্তীতে পাখি দীর্ঘস্থায়ী অসুস্থতার মধ্যে পড়ে যাবে এবং পাখি মারাও যেতে পারে। তাই ব্রিডিং প্রসেসে এই ভুলটি কখনোই করা যাবে না যে পাখিকে ব্রিডিং কোর্স করানো না করানো। ব্রিডিং কোর্স কিভাবে করাবেন, কোন মেডিসিন কী নিয়মে খাওয়াবেন, এ সম্পর্কে চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা সেটা দেখে নিয়ে সেইভাবে খাওয়াইতে পারেন। অথবা Birds Care Food and Health এই অ্যাপসটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। এই অ্যাপসে গিয়েও পাখির ব্রিডিং কোর্সের যে মেডিসিনগুলো রয়েছে সেই মেডিসিনগুলো কখন কী নিয়মে খাওয়াইতে হবে সুন্দর করে লেখা আছে। আপনারা Birds Care Food and Health এই অ্যাপসটি প্লে স্টোর থেকে ইনস্টল করে সেটাতেও দেখে নিতে পারেন। পাখিদের ব্রিডিং প্রসেসে তৃতীয় যে ভুলটি আপনারা করে থাকেন সেটি হচ্ছে পাখির ক্যালসিয়ামের অভাব। এই জিনিসটা আপনারা পূরণ করেন না। আর ক্যালসিয়ামের অভাব হয়েছে এটা তখন গিয়ে বুঝতে পারেন যখন দেখেন পাখি মাত্র একটি ডিম দিয়ে আর ডিম দিচ্ছে না, অথবা ডিম দিয়ে ডিম খেয়ে ফেলতেছে, অথবা পাখির ডিমের খোসা অনেক ভঙ্গুর বা পরিপূর্ণ সাদা হয় না, তখন আপনারা এটা নিয়ে ব্যস্ত হয়ে যান। কিন্তু এটা থেকে রক্ষা হওয়ার জন্য আপনাকে আগেই ব্যবস্থা গ্রহণ করা উচিত ছিল। ওই যে পাখি সুস্থ থাকতেই আপনাকে পাখির যেন অসুস্থ না হয় সেই ব্যবস্থাটা নিতে হবে। তো এজন্য পাখিকে ব্রিডিংয়ে দেওয়ার আগে অবশ্যই পাখিকে তো অ্যাডাল্ট হওয়ার পরেই ব্রিডিংয়ে দিবেন। ব্রিডিংয়ে দেওয়ার আগে পাখির খাঁচায় আপনারা ডিমের খোসা, মুরগির ডিমের যে খোসা, এই খোসাটা দিয়ে রাখবেন এবং ক্যাটেল ফিশ বোন সম্ভব হলে দিবেন, মিনারেল ব্লক অবশ্যই রাখবেন, গ্রিড রাখবেন। এগুলো রাখলে দেখা যাবে প্রাকৃতিকভাবেই পাখির কিন্তু ক্যালসিয়ামের অভাবটা পূরণ হয়ে যাবে এবং ডিম দেওয়ার ক্ষেত্রে ক্যালসিয়ামের যে প্রবলেমগুলো হয় এই প্রবলেম আর আপনাকে ফেস করতে হবে না। প্রথমবার ব্রিডিংয়ের ক্ষেত্রে আপনারা ব্রিডিং কোর্স বা ক্যালসিয়ামের মেডিসিন না খাওয়ালেই হবে, শুধু এই জিনিসগুলো খাঁচাতে রাখবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর এই জিনিসগুলো পাখিকে যতদিন আপনি ব্রিডিং করাবেন, যতবার ব্রিডিং করাবেন, সবসময় চেষ্টা করবেন খাঁচার মধ্যে রাখার। পাখি হয়তো এগুলো সব সময় খাবে না, এজন্য আপনি বের করে রাখবেন, কিন্তু এটা বের করে রাখা হবে না। পাখির শরীরের যখন প্রয়োজন হবে দেখবেন তখন গোগার আসে এই জিনিসগুলো তারা খাবে। বিশেষ করে ক্যাটেল ফিশ বোন আর হচ্ছে মিনারেল ব্লকটা যখন খাইতে নেবে দেখবেন 2 দিনের 3 দিনের মধ্যেই মিনারেল ব্লকটা তারা প্রায় অনেক ছোট করে ফেলবে। তাই আমি বলবো এই জিনিসগুলো অবশ্যই আপনারা ব্রিডিং দেওয়া পাখির খাঁচায় রাখবেন। ব্রিডিং প্রসেসের চতুর্থ যে ভুলটি হয়ে থাকে সেটি হচ্ছে সঠিক হাঁড়ি নির্বাচন না করা এবং অসময়ে হাঁড়ি দেয়া। পাখির ব্রিড করার জন্য, পাখির ডিম বাচ্চা করার জন্য যে জিনিসটার প্রয়োজন হয় সেটা হচ্ছে হাঁড়ি। অনেকে কাঠের ব্রিডিং বক্স ইউজ করেন, কোনো সমস্যা নাই, হাঁড়ি অথবা ব্রিডিং বক্স। এই জিনিসটা পাখির খাঁচায় কখন দেবেন বা কী ধরনের হাঁড়ি নির্বাচন করবেন, ব্রিডিং বক্স নির্বাচন করবেন, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আপনি বাজরিগার পাখির ক্ষেত্রে ছোট্ট একটা হাঁড়ি যেগুলো ফিন্স পাখিকে দেয়া হয় সেটা যদি দিয়ে দেন তাহলে কিন্তু হবে না। আবার অনেক বড় হাঁড়ি বা ব্রিডিং বক্স দিয়ে দিবেন সেটাও উচিত না। বড় হাঁড়ি দিলে খাঁচার অনেকটাই হাঁড়ি দিয়েই ভরে থাকবে, সেক্ষেত্রে কিন্তু পাখির যে খাঁচার বাহিরে বের হয়ে পাখা ঝাড়া এগুলোর জায়গা পাবে না, সেটাও হবে না। হাঁড়িটা এমনভাবে নির্বাচন করতে হবে যেটা খুব মাঝারি সাইজের। আপনারা পাখির দোকানে গেলেই দেখবেন অনেক প্রকারের হাঁড়ি তারা দেখাবে, ওর মধ্যে বাজরিগার পাখির যে হাঁড়িটা দেখাবে সেটারই একটু ভালো সাইজেরটা নেওয়ার চেষ্টা করবেন। আর আমার ভিডিওতে লক্ষ্য করলে হাঁড়িগুলোর সাইজ আপনারা মোটামুটি আন্দাজ করতে পারেন। এই হাঁড়ি নির্বাচন করার পরেও আপনি হাঁড়িটা খাঁচার মধ্যে কখন দিবেন? হাঁড়ি নিয়ে এসেই পাখিকে জোড়া দিয়েই খাঁচায় হাঁড়ি দিয়ে দিলেন বা একসাথে দুইটা পাখি রেখেই খাঁচায় হাঁড়ি দিয়ে দিলেন, এটা কিন্তু মারাত্মক ধরনের ভুল। এতে করে ওই পাখি জোড়াও নেবে না, আর জোড়া হয়ে থাকলেও দেখবেন হাঁড়িতে তারা ঢুকবে না বা ডিম দিলেও হাঁড়ির বাহিরে গিয়ে ডিম দিবে। তো হাঁড়ি দেওয়ার একটা বিষয় সেটা হচ্ছে আপনারা যখন দেখবেন পাখি মেটিং করতেছে, আপনার চোখে পড়েছে পাখি মেটিং করতেছে, অথবা পাখির ডিম পাড়ার যে লক্ষণ, আপনার পাখির যে খাবারের পাত্র আছে সেখানে গিয়ে খাবার ছিটানো, এগুলো যদি লক্ষ্য করেন অথবা পাখির ঘনিষ্ঠতা খুব বেশি লক্ষ্য করেন, তখন আপনারা খাঁচার মধ্যে হাঁড়িটা বেঁধে দিবেন বা ব্রিডিং বক্সটা দিয়ে দিবেন এবং দেওয়ার পরপরই লক্ষ্য করবেন যে তারা হাঁড়ি দেখতেছে এবং হাঁড়ির মধ্যে ঢুকে যাবে। কিন্তু এটা যদি সময়ের আগেই আপনি দিয়ে ফেলেন তাহলে হাঁড়ি দেওয়ার পরেও তারা হাঁড়ির ভিতরে যাবে না, হাঁড়ির উপরে উঠে থাকবে, ডিম দিলেও হাঁড়িতে দিবে না। এ ধরনের প্রবলেম আপনারা ফেস করবেন। তাই হাঁড়ি সময় মতো খাঁচায় দেওয়াটা ব্রিডিং প্রসেসে সফল হওয়ার একটা পূর্ব শর্ত। ৫ নাম্বার যে ভুলটি আপনারা করে থাকেন ব্রিডিং প্রসেসে সেটি হচ্ছে বুঝে না বুঝে বারবার পাখিকে ধরা বা পাখির কাছে গিয়ে পাখিকে ডাকাডাকি করা, পাখির খাঁচার সামনে গিয়ে কথাবার্তা বলা অথবা এমন জায়গায় খাঁচা রাখা যেখানে পাখির ব্রিডিং পরিবেশ না। তো আপনারা মূল কথা হলো পাখিকে ব্রিডিংয়ে দেওয়ার পর কখনোই ডিস্টার্ব করবেন না। বিশেষ করে যারা এক জোড়া দু জোড়া pakhi palon করেন তারা এই বিষয়টা খুব করে লক্ষ্য রাখবেন। আর যারা ব্রিডিংয়ে প্রথমবার দিচ্ছেন তারাও খুব করে লক্ষ্য রাখবেন। যেই পাখিগুলো আপনার ওই স্থানে পূর্বে ব্রিডিং করেছে তাদের ক্ষেত্রে হয়তোবা এটা কোনো প্রবলেম হবে না, কিন্তু প্রথমবার ব্রিডিংয়ে দেওয়া পাখির ক্ষেত্রে এটা অনেক প্রবলেম করবে। এজন্য অবশ্যই পাখিকে কোনোভাবেই ডিস্টার্ব করা যাবে না, সেটা আপনার দ্বারা হোক, বাসার ছোট বাচ্চাদের দ্বারা হোক বা বিড়াল, ইঁদুর, টিকটিকি এগুলোর দ্বারা হোক, কোনোভাবেই যেন পাখি ডিস্টার্ব না হয় সেটা আপনাকে এনশিওর করতে হবে। ব্রিডিং প্রসেসের সর্বশেষ যেটা আপনাকে লক্ষ্য রাখতে হবে, পাখিকে যেখানে ব্রিডিংয়ে দিচ্ছেন সেই জায়গাটা বা সেই পরিবেশটা সম্পর্কে। পাখিকে ব্রিডিংয়ে দেওয়ার আগেই পাখির ব্রিডিং পরিবেশ সম্পর্কে আপনাকে বুঝতে হবে। এজন্য পাখির ব্রিডিং পরিবেশ বা পাখির ব্রিডিং সেট আপ কীভাবে করবেন এ ধরনের ভিডিও কিন্তু চ্যানেলে রয়েছে, সেটা দেখে ধারণা নিতে পারেন। সেই ধারণা অনুযায়ী আপনি পাখির সেট আপ করবেন, তাহলে দেখবেন পাখিকে জোড়া দেওয়ার সাথে সাথেই তারা জোড়াও নিয়ে নেবে। আর ব্রিডিংয়ে যে প্রবলেমগুলো ফেস করতে হয় এই প্রবলেমগুলো আপনাকে ফেস করতে হবে না। আজকের সৌখিনতার তথ্যে ব্রিডিং প্রসেসের যে ৬টি মারাত্মক ভুল সম্পর্কে বললাম, এই ভুলগুলো আপনার জানা থাকলে অবশ্যই পাখিকে ব্রিডিং করাতে সহায়তা হবে, হেল্প হবে। তো সৌখিনতার তথ্যের এমন হেল্পফুল সব তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার পাখি পালক বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।